রক্তাক্ত ফাগুন, কণ্ঠে কলমে আমি রত্না। ফাগুন মানেই অগ্নিঝরা কালো মার্চের ভয়, ফাগুন মানেই রক্তের দামে বাঙালির কেনা জয়। কৃষ্ণচূড়ার লাল দেখিলেই আঁতকে উঠে মন, বিষাদের যন্ত্রণা আজও কানে বাজে সারাক্ষণ। জীবনটাকে বাজি রেখে বাংলার দামাল ছেলে এই বাংলাকে রক্ষার জন্য রক্ত দিয়েছিল ঢেলে। ফাগুন মানেই জেগে ওঠা কোটি প্রাণের উচ্ছ্বাস, ফাগুন মানেই বাংলার পথে হারানোর জয়োল্লাস। ফাগুন মানেই মায়ের চোখে শুধুই অশ্রুবান, ফাগুন মানেই এক নিমিষে শত প্রাণ বলিদান। আজও কানে বাজে নির্মমতার সীমাহীন চিৎকার, আকাশে বাতাসে প্রিয়জন হারানোর কত না হাহাকার। কে জানিত এই বসন্তই হবে জীবনের শেষ দিন, ফুলে ফুলে নয় রক্তে রক্তে দেশটা হয়েছিল রঙিন। এই ফাগুনের বিনিময়ে আজ লাল সবুজের বেশ, ফাগুন তুমি এনে দিয়েছ স্বাধীন বাংলাদেশ। ফাগুনের তাণ্ডব চোখে দেখিনি, শুধু হৃদয়ে ধারণ করি। ফাগুন এলেই শহীদ শ্রদ্ধায় বুকটা ওঠে ভরি। ধন্যবাদ সবাইকে।